কুল জাআল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহাকা, কোরআন বলেছে।
আমার বুঝে আসে না যে একটা দলের নায়েবে আমির, এটা চারটিখানি ব্যাপার না, ইসলামী ঘরানার একটা দলের নায়েবে আমির, তার 3.5 হাত বডির ভিতরে ইসলাম নাই। ভাবতে পারেন? ভাবতে পারেন আপনারা? 3.5 হাত বডির ভিতরে যার ইসলাম নাই, সে ইসলামী একটি দলের নায়েবে আমির হয় কিভাবে? একটু চিন্তা করে দেখছেন? জামাতে ইসলামী নামধারী একটি দল আছে, সেই দলের নায়েবে আমির অনেক উপরস্থ একজন কেন্দ্রীয় লিডার, তার নিজের 3.5 হাত বডির ভিতরে ইসলাম নাই। যার 3.5 হাত বডির ভিতরে ইসলাম নাই, সে কর্মীদেরকে কি উপহার দিতে পারবে? আপনি যদি বলেন আমি এইটা কায়েম করতে চাই, আমি ইসলাম কায়েম করতে চাই, আগে তো নিজের 3.5 হাত বডির ভিতরে ঢুকাবেন। কি আওয়াজ দেন, ঠিক কিনা? একটা দলের নায়েবে আমির, তার 3.5 হাত বডির ভিতরে ইসলাম নাই, আর সেই নায়েবে আমিরের অনুসারীরা একজন রাসূলের উত্তরসূরি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কাসেমীকে নিয়ে মন্তব্য করে। আবার তাদের দলের কর্মীরা কমেন্ট করে, প্রজ্ঞা আর জ্ঞান থাকলেই নাকি দলের নেতা হওয়া যায়, প্রজ্ঞা আর জ্ঞান থাকলে দলের নেতা হওয়া যায়, তবে ইসলাম দরকার হয় না নাকি? ইসলামকে বিসর্জন দিয়া শুধু প্রজ্ঞা আর জ্ঞান থাকলেই দলের নেতা হওয়া যায়। আফসুস এই সমস্ত ইসলামী দলের প্রতি, আফসুস এই সমস্ত ইসলামী দলের নেতাদের উপরে, আফসুস এই সমস্ত ইসলামী দলের কর্মীদের উপরে, ঠিক কিনা বলেন? ভাবতে পারেন, একটা ইসলামী দলের লিডার, এই যে আমি মসজিদের ইমাম সাহেব, আমার যদি দাড়ি না থাকে, আমার মাথায় যদি টুপি না থাকে, আমার গায়ে যদি ইসলামী পোশাক না থাকে, আমার পিছে নামাজ পড়বেন? আমার পিছে নামাজ পড়বেন, আপনাদের মন ভরবে না, ঠিক কিনা? ঠিক একটা ইসলামী দলের লিডার হবে রোল মডেল, ইসলামী দলের একজন লিডার হবে মডেল, মডেল, যাকে দেখে ইসলামী দলের কর্মীরা, ইসলামী দলের অনুসারীরা ইসলাম শিখবে। একটা দলের নায়েবে আমির, তার 3.5 হাত বডির ভিতরে ইসলাম নাই, অথচ তারা নাকি এদেশে ইসলাম কায়েম করবে। উপস্থিত জনতা, জেনে রাখো, এরা কখনোই ইসলাম ও দেশের পক্ষে কথা বলে না। এরা কখনোই ইসলাম ও দেশের পক্ষে, দেশ মানবতা ইসলাম নিয়ে ভবিষ্যৎ স্বপ্ন দেখে না। এরা হলো ক্ষমতার পাগল। এরা ক্ষমতার জন্য দাড়ি কাটতেও পারে, এরা ক্ষমতার জন্য দাড়ি রাখতেও পারে, এরা ক্ষমতার জন্য পাঞ্জাবি পরতেও পারে, এরা ক্ষমতার জন্য পাঞ্জাবি ছাড়তেও পারে, এরা ক্ষমতার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধেও কথা বলতে পারে, এরা ক্ষমতার জন্য আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণাও করতে পারে, এরা ক্ষমতার জন্য ইসলামী দাবিও করতে পারে, এরা ক্ষমতার জন্য আবার মহিলাদের সঙ্গে এক টেবিলে ইফতার করতেও পারে, ঠিক কিনা?
এজন্য এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। ভবিষ্যতে ইনশাআল্লাহু তাআলা পীর সাহেব চরমোনাই 350 আসনে ইসলামের পক্ষে, মাজলুমের পক্ষে, দেশ মানবতার পক্ষে হাত পাখা নিয়ে মাঠে থাকবে। আমরা পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য পিছনে আমরা ভালো ইসলামী, আদর্শিক ইসলামী দল পাই নাই, এবার আমরা মাঠে পেয়েছি। ইনশাআল্লাহু তাআলা আমাদের তৈরি হতে হবে, বেশি বেশি দাওয়াতি কার্যক্রম চালাতে হবে, ঠিক কিনা? বেশি বেশি দাওয়াতি কার্যক্রম চালাতে হবে। পীর সাহেব চরমোনাইকে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। হাত পাখার দাওয়াত প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহু তাআলা। ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল আসবে, তবে হক আসলে বাতিল পালিয়ে যাবে, ঠিক কিনা? এজন্য পীর সাহেব চরমোনাই যত কঠিন হোক না সময় হোক না কেন, কখনোই তিনি বাতিল এবং ইসলাম বিদ্বেষীদের সঙ্গে আপোষ করেননি। ভবিষ্যতে ইসলামকে জবাই দিয়া, ইসলামকে কোরবান করে কোনো নামধারী ইসলামওয়ালাদের সঙ্গে আপোষ করবে না। এটা আমরা তাদের সৈনিক হিসাবে, আমরা তাদের কর্মী হিসাবে বিশ্বাস করি, দিলের ভিতরে লালন করি ইনশাআল্লাহু তাআলা। আমি আশা করি বাংলাদেশে 92% মুসলমানের দেশে ইসলামী নামধারী ঘরানা ছাড়াও খাঁটি সঠিক হক ইসলামী দল আছে।